হ্যালো বন্ধুরা, গুড মর্নিং।
গুড মর্নিং, স্বাগত তোমাদের নতুন ব্লগে। আর আজকে সকালে খুবই কুয়াশা পড়েছে, দেখো তোমরা চারিদিকে কুয়াশা আর কুয়াশা।
কুয়াশায় দেখো দেখো শুধু কুয়াশা আর কুয়াশা, মানে আজকে আর রোদের কোনো আশা নেই যে রোদ পাবো বলে কোনো কথা নেই। আর ঠান্ডাও তো পড়েছে, মাঠ তো মানে দেখা যাচ্ছে।
আর আজকে আজকে খুবই স্পেশাল দিন, কারণ আমরা এমন একটা কাজ করতে যাচ্ছি তোমরা দেখে অবাক হয়ে যাবে, মানে শীতের পিঠে তৈরি করবো আর তোমাদের সেটাই দেখাবো আজকে সারাদিন আমরা কী কী করি।
আর পিঠে তো করবো, তার তো ওয়েদারটা দেখেছো তো, মানে কি বলবো, ভাবছিলাম একটু রোদ হবে, উঠোনে মাদুর পেতে একটু সুন্দরভাবে বসে একটু করবো, কিন্তু তার মনে হচ্ছে আর হবে না, যা অবস্থা, ওয়েদার যা করলো।
তো এখন ব্রাশ করে নেবো দুজনেই, ব্রাশ করে
একজন তো ব্রাশ করছে, আর আমি তো ব্রাশ করিনি এখনো, করবো।
এখন ব্রাশ করে যাবো একটা জিনিস আনতে, সেটা হচ্ছে চিকেন। চিকেন নিয়ে আসবো, চিকেন এনে পিঠে আর চিকেন খাওয়া হবে।
সেটা হবে সেটা হবে কখন
এখন নিয়ে আসবো আর একটু রান্না হবে চিকেন, আর পিঠে দেওয়া হবে বিকালে। তোমাদের সেটা সব সবটাই দেখাবো কী কী করি।
দেখাবো যে। আর আজকে সব থেকে খাটনির কাজ হলো আমার হাজব্যান্ডের।
তো চলো তো চলো ব্রাশ টাশ করে নিই, তারপর দেখাই চিকেন আনতে যাওয়া তোমাদের।
হুম চলো, তো চলো ব্রাশটা করে নিই আমি। হুম চলো,
তাড়াতাড়ি করো না, তাড়াতাড়ি করো না, অনেক কাজ আছে।
পেছন পেছন। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি বাবা, দেখছি এত তাড়াতাড়ি, আর ওয়েদার এরকম এত তাড়াতাড়ি হয় বলো তো।
বন্ধ করে দাও।
ব্রাশ করতে করতে জামা কাপড় ভিজিয়ে দিয়েছিলাম, সেগুলো কেচে দিয়েও মেলেও দিয়েছি এরকম। আর আজকে তো রোদই নেই, জানি না আজকে শুকাবে কিনা তাও জানি না। মেলে তো দিয়েছি, আর ওদিকে লেপ দিয়ে দিয়েছি একটু গরম হোক। রোদ নেই, জানি না কি হবে, শুকাবে কিনা। এদিকে মাংস মাংস আনা কমপ্লিট, ধোয়াটা সব কমপ্লিট, আর রান্না করছে, মানে আমি এদিকে কাঁথা ধোয়া করছি, আর আমার হাজব্যান্ডকে বলেছি যে তুমি রান্না বান্নার দিকে যাও, তো সে এখন রান্না বান্নার দিকেই রয়েছে। চলো মাংস রান্না করছে, তো দেখি। এই দেখো রান্না চালু হয়ে গেছে। আজকে কাঠে রান্না করছি, রাঁধুনি তো রান্না কমপ্লিট করছে। মানে আজকে রান্নার দায়িত্ব দিয়েছি ওনাকে যে তুমি আজকে রান্না বান্না করো, আমি আজকে কাঁচা ধোয়াগুলো করছি। তো উনি রান্না বান্না করছে, আজকে খেয়ে দেখি কেমন হয় টেস্ট।